প্রথমেই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা স্টার্ট করো কিন্তু বন্ধুরা, প্লিজ, এটুকুনি রিকোয়েস্ট রইল। আজকে আমি নিয়ে চলে এসেছি দারুণ একটা পনির পরোটার রেসিপি। এখানে আমি আটা নিয়ে নিয়েছিলাম, ময়দাটা আমি খুব কমই ইউজ করি, যেহেতু স্বাস্থ্যের জন্য ভালো নয়, তাই জন্য আমি সবসময় হোল হুইট আটা এটাই ইউজ করি। আর এখানে আমি গ্রেট করে নিচ্ছি পটেটো অ্যান্ড paneer, মানে আলু সেদ্ধ আর পনিরটাকে আমি গ্রেট করে নিলাম। এবং কিছু বেসিক মশালা যেগুলো রেগুলার আমরা ইউজ করি আমাদের বিভিন্ন রান্নাবান্নাতে, সেগুলোই আমি দিয়ে একটুখানি তেলে ভুনে নিলাম। ভুনে নেওয়ার পরে আমি এখানে গ্রেট করে রাখা paneer আর আলুটা দিয়ে দিলাম। এটা কিন্তু ভালো করে রান্না করে নিও যাতে পনিরের কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। আর যে আটাটা আমি আগেই মেখে রেখেছিলাম ওটা রেস্ট হয়ে গেছে অ্যারাউন্ড টোয়েন্টি মিনিটস। তারপরে আমি রুটির মতো এটাকে বেলে নিয়ে মাঝখানে পুরটা দিয়ে এইভাবে ফোল্ড করেছিলাম। এইভাবে আমি প্রথমবার ফোল্ড করলাম, কিন্তু জিনিসটা যেমনি সহজ লাগলো ফোল্ড করতে, আর তেমনি বেলতেও খুব সুবিধা হলো, ফাটলোও না এবং এটা ফটাফট হয়েও গেল। তো এবার আমি এটাকে সুন্দর করে হালকা হাতে বেলে নিয়ে ভাজবো তেলে। দারুণ হয়েছিল খেতে। তোমরা এটা আচার বা কোনো কারি তৈরি করে আলুর দমের সাথেও দিতে পারো, বা নর্মাল সসের সাথেও এটা খেতে কিন্তু দারুণ লাগছিল। তো বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেলে জয়েন করেছো, thank you so much, তোমাদেরকে welcome জানাই। আর আমার পুরনো বন্ধুদের তো অলওয়েজ দিলসে শুক্রিয়া। তো তোমরা কাইন্ডলি কমেন্ট করো এবং অবশ্যই আমার পাশে থেকো, অ্যান্ড হোপফুলি আমিও তোমাদের পাশে থাকবো। আর একটা লাইক দিতে ভুলো না কিন্তু। আর যদি খুব ভালো লাগে তাহলে আমার ভিডিওটা শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। এরম আরও অনেক ভিডিও আমি নিয়ে আসছি ভবিষ্যতে, পাশে থেকো এবং সাপোর্ট করো।